পৃথিবীর পবিত্রতম তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম হল বৃন্দাবন। বৃন্দাবন কথাটির আক্ষরিক অর্থ হল তুলসীর বন। আমরা সকলেই জানি বৃন্দাবন থেকে এগারো কিলোমিটার দূরে মথুরায় কংসের কারাগারে শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন। গোবর্ধন, গোকুল, নন্দগাঁও এই সমস্ত স্থানগুলিকে অন্তর্ভুক্ত করে এই সমগ্র এলাকাটিকে ব্রজভূমি বলা হয়। এই বৃন্দাবন পুরোটাই রহস্যে মোড়া। বৃন্দাবনে নাকি শ্রীকৃষ্ণ এবং রাধারানী এখনও প্রতি রাতেই রাসলীলা করেন। রাসলীলার পর রংমহলে তারা বিশ্রাম নেন। এমনই সব রহস্যময় ঘটনা জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Divinediaree, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. রাধাকৃষ্ণ এবং তাদের গোপালক সঙ্গী ও গোপিকাদের জন্য নিবেদিত সবচেয়ে বিশিষ্ট স্থান হলো এই বৃন্দাবন। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী তার সখীদের নিয়ে রোজ রাতে রাসলীলা করেন। তাই সন্ধ্যের পর সেই স্থানের পবিত্রতা বজায় রাখতে ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়। তারপরেও যদি কেউ জোর করে প্রবেশ করতে চেয়েছে, তার বড় ক্ষতি হয়ে গেছে। এইখানে স্থানীয় বাসিন্দারা ভুল করেও সন্ধ্যের পর এই দিকে তাকানোর সাহস পর্যন্ত দেখান না। বৃন্দাবনে অসংখ্য তুলসী গাছ দেখতে পাওয়া যায়। এই তুলসী গাছগুলি উচ্চতায় খুব বড় না হলেও একে অপরের সঙ্গে জড়িয়ে থাকতে দেখা যায়। এই গাছগুলির বাকল হয় ফাঁপা এবং এই গাছগুলি জোড়ায় জোড়ায় থাকতে দেখা যায়। আশ্চর্যজনকভাবে বৃন্দাবনের সমস্ত গাছগুলি সারা বছরই চিরসবুজ হয়ে থাকে। এই বনে তুলসী গাছ ছাড়া বিশেষ কিছু তেঁতুল গাছ দেখতে পাওয়া যায়। এখানে শ্রীরাধিকার অভিশাপে নাকি তেঁতুল গাছের তেঁতুল কখনোই পাকে না। এছাড়া এখানে রয়েছে একটি রংমহল এবং একটি nidhivan mandir. এই nidhivan মন্দিরটিতে রয়েছে শ্রীকৃষ্ণ ও রাধারানীর সুন্দর একটি মূর্তি। এই মন্দিরটি একটি সুন্দর কুঞ্জ দ্বারা বেষ্টিত। এটি বাঁকে বিহারী মন্দির নামেও পরিচিত। অপরদিকে রংমহল হলো বৃন্দাবনের সব থেকে রহস্যময় স্থান। জানা যায় এই রংমহল শ্রীকৃষ্ণ ও রাধারানী নিজের হাতে সাজিয়েছিলেন। এখানে রয়েছে তাদের বিশ্রামের জন্য বিছানা। এখানে পূজারীরা প্রতিদিন সন্ধ্যায় মন্দিরের দরজা বন্ধ করার আগেই তাদের জন্য বিছানা পেতে রেখে যান। রাধারানীর শাড়ি, চুড়ি, অলংকার দিয়ে যান। তাদের সেবার জন্য নিমের দাঁতন, মিষ্টি, জল, পান ইত্যাদি রেখে আসেন। আশ্চর্যজনকভাবে প্রতিদিন সকালে এসে পূজারীরা দেখেন যেন কেউ এই সমস্ত জিনিস ব্যবহার করেছে। বিছানা দেখে মনে হয় কেউ এখানে ঘুমিয়েছে। এই রহস্যের উদ্ঘাটন আজ পর্যন্ত কেউ করতে পারেনি। মনে করা হয় বৃন্দাবনে ক্লান্তিকর নাচের পর রাধারানীকে নিয়ে তিনি এখানেই বিশ্রাম নেন।
এখানে রয়েছে ললিতা কুণ্ড, যা শ্রীকৃষ্ণ তার সখাদের এই রাসলীলার পর জল খাবার জন্য বানিয়েছিলেন। বৃন্দাবন হলো শ্রীকৃষ্ণ ও রাধারানীর আবাসস্থল। ঈশ্বর অবিনশ্বর, তাদের লীলা বোঝা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের এই কাহিনীটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এবং এইরকম আরও জানা অজানা কাহিনী জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।